তিনশো টাকার থ্রি পিস দিব একশো নব্বই টাকা, দশ পিস হচ্ছে উনিশশো টাকা, তারপর একটা ফ্রি।
তাই নাকি? হুম,
কাপড়ের মজুরিও বেশি, আমরা দিচ্ছি কমে ভাই। রঙের ক্ষেত্রে আমার হচ্ছে মানি ব্যাগ গ্যারান্টি ভাই,
গর্জিয়াস নেট ফোর পিস, হাতা থেকে শুরু করে জামার ফ্রন্টে গর্জিয়াস করে সেই মানের কাজ করা, সিকোয়েন্সের ডিজিটাল three পিস,
গুণ ভাই, ঠিক আছে, পুরো আগুন ভাই, অল ওভার আরি ভাই। এগুলো যদি নিয়ে বিক্রি না করতে পারেন, আমার কাছ থেকে গাড়ি ভাড়া সহ এসে ফেরত নিয়ে যাবেন
গর্জিয়াস জর্জেট ফোর পিস, গর্জিয়াস কাজের চমৎকার একটা ফোর পিস।
ভাই। নয়শো টাকার থ্রি পিস মানুষ বিক্রি করে তিনশো টাকা, আমি বিক্রি করি দুইশো আশি টাকা।
শ্যামল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। শ্যামল ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমি সবসময় আপনাদের দোয়া ভালো থাকি। আজকে ভাই, আজকে আমাদের নতুন ধামাকা ভাই, বুঝতে পারছেন? আজকে নতুন ধামাকা ভাই, তিনশো টাকার থ্রি পিস দিব একশো নব্বই টাকা, দশ পিস হচ্ছে উনিশশো টাকা, তারপর একটা ফ্রি।
নতুন ধামাকা, তাই নাকি? বাহ,
দশ পিস উনিশশো টাকা, দশ পিস উনিশশো টাকা, উনিশশো টাকা থ্রি পিস নিলে এক পিস ফ্রি আপনার ভাই।
কি বলে, অফার তো দুর্দান্ত অফার।
আজকে মানে পূজা, দুর্গা পূজার ভাই আজকে সব অফার থাকবো ভাই, বুঝতে পারছেন?
হুম,
আজকে সব অফার, সব থ্রি পিস আপনার নাম মাত্র দিয়ে দেবো। এই যে দশ পিস মাত্র উনিশশো টাকা, দশ পিস মাত্র উনিশশো টাকা, দশ পিস নিলে এক পিস ফ্রি ভাই, দশ পিস নিলে এক পিস ফ্রি।
দশটা উনিশশো টাকা,
প্রতিটারই রং কস গ্যারান্টি আছে। আজকে যা সব ভাই অফার থাকবো ভাই, অফার। ধৈর্য সহকারে আজকে ফুল ভিডিও দেখবেন। এই যে এটা দশ পিস পঁচিশশো টাকা, দশ পিস পঁচিশশো টাকা, এটাও দশ পিস নিলে এক পিস ফ্রি, দশ পিস নিলে এক পিস ফ্রি ভাই।
তাই নাকি?
সব থ্রি পিস ভাই, আজকে ওয়ান পিসের দামে থ্রি পিস পাইতেছেন ভাই।
এই দশটা বুটিক্স থ্রি পিস পঁচিশশো টাকা, আবার একটা থ্রি পিস ফ্রি।
দশটা বুটিক পঁচিশশো টাকা, দশ পিস নিলে এক পিস ফ্রি ভাই, ঠিক আছে?
বাহ
আজকে যেই টাকা আপনার খরচ করে গাড়ি ভাড়া আসবেন, এই টাকা আমার এক পিস ফ্রি নিয়ে দেবেন গা।
বাহ,
আজকে লাভ থাকবে আপনার ডবল। তারপরে ভাই যেটা মার্কেটে বিক্রি করতেছে ভাই তিনশো দুইশো আশি টাকা ভাই, আজকে আমি দিব ভাই মাত্র দুইশো পঞ্চাশ টাকা ভাই। ভাইরাল জয়পুরি মাত্র দুইশো পঞ্চাশ টাকা, মা মাত্র দুইশো পঞ্চাশ টাকা ভাই।
ভাইরাল থ্রি পিস মাত্র
দশ পিস পঁচিশশো টাকা ভাই, দশ পিস পঁচিশশো টাকা।
বাহ দশটা পঁচিশশো টাকায়।
হ্যাঁ, এটা হচ্ছে ওন্নাটা দেখাই দেয়, ওন্নাটা একুরেট আড়াই পরে পাঁচ হাত ওন্না।
সুন্দর সুন্দর জয়পুরি থ্রি পিস দশটা মাত্র পঁচিশশো টাকা,
এই যে এটা হচ্ছে এই ওন্নাটা হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি। রঙের ক্ষেত্রে আমার হচ্ছে মানি ব্যাগ গ্যারান্টি ভাই। আমার কাছ থেকে দশ পিস থ্রি পিস নিয়েছেন, এক পিসের রঙ গেছে গা, ওই এক পিস সহ দশ পিস ফেরত নিয়ে আসবেন, সাথে গাড়ি ভাড়া সহ নিয়ে যাবেন ভাই। রঙের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। তারপরে হচ্ছে যেই কোনো সমস্যায় বিক্রি করতে পারেন নাই, চলে না, যেই কোনো সমস্যায় এক্সচেঞ্জ অপশন আছে। আমাদের হচ্ছে ভাই সুফিয়া ফ্যাশন মানে একটা ব্র্যান্ড। আজকে এরকম কিছু আমার মানে অফার প্রাইসে দিব ভাই, যা মার্কেট অতুলনীয় ভাই। যেটা দেখেন, এটা মার্কেটে তিনশো টাকা, মার্কেট চ্যালেঞ্জ, তিনশো টাকার কেমন কেউ দিতে পারবো না, আমি কিন্তু দিচ্ছি ভাই মাত্র দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা ভাই।
দুইশো আশি টাকা দেবে।
এই যে ক্যাটালগ দেখেন, এই যে আফসানা লং, নয়শো টাকার থ্রি পিস মানুষ বিক্রি করে তিনশো টাকা, আমি বিক্রি করি দুইশো আশি টাকা। তার মানে কি হচ্ছে ভাই, আমি লাভ করি কম, সেল দেই বেশি, ঠিক আছে?
বাহ, সেল হয় বেশি।
এই যে ভাই, তারপর হচ্ছে
তো ভিউয়ার্স দশটা থ্রি পিস কিনলে দুইশো টাকা ডিসকাউন্ট আপনারা পাচ্ছেন।
দুইশো টাকার ডিসকাউন্ট ভাই। তারপরে যেটা দিব ভাই আরি, অল ওভার আরি করা ভাই, ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট জি আরি কাজের থ্রি পিস, যেরকম সামনে কাজ এরকম হচ্ছে পিছনে কাজ, ওড়না তো অল ওভার কাজ করা
সাদাবাহার আরি কাজের থ্রি পিস, হ্যাঁ ফ্রন্টে ব্যাকে সব জায়গায় কাজ হবে। আরি কাজগুলো একটু দেখাই আপনাদেরকে, ম্যাচিং সুতা দিয়ে করা।
ম্যাচিং শুধু। তারপরে যে ওড়নাটা দেখেন একুরেট আড়াই বরের ওড়না, ম্যাচিং সুতো আরি করা প্লাস হচ্ছে টার্সেল করা।
ওনার মধ্যে অনেক সুন্দর করে ম্যাচিং সুতার আরি কাজ হবে।
এটা আজকের ভিডিওর জন্য দশ পিস পঁয়ত্রিশশো টাকা, দশ পিস পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। বাহ।
তাছাড়াও যারা দশ পিস করে নিব তাদের জন্য আর স্পেশাল ডিসকাউন্ট থাকবে ভাই, স্পেশাল
তো আজকে কিন্তু viewers bundle offer three piece বিক্রি হচ্ছে, বান্ডেল অফার নিলেই কিন্তু আপনাদেরই লাভ।
আরো লাভ ভাই। থ্রি পিসের আজকে সব গোমর ফাঁস করে দিন ভাই। যেটা দেখেন, এটা পূর্বের রেট ছিল চারশো পঞ্চাশ টাকা ভাই, আজকের ভিডিওর জন্য দশ পিস আটত্রিশশো টাকা ভাই, তিনশো আশি টাকা পিস, হ্যাঁ মাত্র তিনশো আশি টাকা সুতি ভাই, পিওর সুতি।
হুম, আটত্রিশশো টাকা। হুম,
এটা হচ্ছে অল ওভার মানে সুতি কারচুপি কাজ করা।
কারচুপি কাজের থ্রি পিস
এটা হাতা আলাদা ভাই, এই যে এটা হাতাটা আলাদা থাকবো, সালোয়ারটা আছে দুই গজ চার গিরা। আমার আগে তিতা পরে মিরা ভাই, ওই যে বলবো আড়াই গজ বাসায় নিয়ে আড়াই গজ পাবেন, পাবেন না, ওই ব্যবসা আমি করি না ভাই। যে এটা যেরকম এটা আমি বলে দিব। এই যে ওনাটা হচ্ছে একুরেট সুতির ভিতরে, পুরো পাঁচ হাতের নামার জন্য মাত্র তিনশো আশি টাকা পিস ভাই, তিনশো আশি টাকা পিস।
তিনশো আশি টাকা।
তারপরেও কেউ যদি বলে যে আমি নীলা ব্লগ দেখছি অথবা নীলা চ্যানেলে কথা বলে, ইনশাল্লাহ তারা আরো ডিসকাউন্ট করবো ভাই।
মাশাআল্লাহ। এখানে কিন্তু ভিউয়ার্স ডিসকাউন্টের অফার এই অভাব নাই, আপনারা যত চান তত ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
তারপরে ডিসকাউন্ট যত ভাইরাল কালেকশন আছে সব সুফিয়া ফ্যাশন দিব ভাই। দেখেন পুরো আগুন ভাই, ঠিক আছে, পুরো আগুন ভাই।
সিকোয়েন্সের ডিজিটাল থ্রি পিস।
এগুলো দূর থেকে পড়লে পুরো ফুইটা থাকবো ভাই, যে দূর থেকে দেখলে ভাই, বুঝছেন, যেরকম ফ্রন্ট পার্ট এরকম হচ্ছে ব্যাক পার্ট।
হুম,
তারপরে ওড়নাটা দেখাই দিই ভাই,
ফ্রন্টে হবে সিকোয়েন্সের কাজ ডিজিটালের উপরে, আর ব্যাকে হবে ডিজিটাল প্রিন্ট।
ব্যাক পার্ট হচ্ছে ডিজিটাল প্রিন্ট। এই যে ওড়নাটা দেখেন ভাই, ওড়না না এগুলো হচ্ছে আগুন ভাই, বুঝছেন।
ওনার মধ্যে জরি সুতার কাজ।
এই আগুন দিচ্ছে আজকে মাত্র চারশো বিশ টাকা ভাই, চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকায়
তারপর হচ্ছে যে ক্যাটালগের মালহার ভাই, ক্যাটালগের মালহার, মালহার দিতেছি আজকে, পূর্বের রেট ছিল চারশো পঞ্চাশ টাকা ভাই, দশ পিস পঁয়তাল্লিশশো টাকা। আজকের ভিডিওর জন্য ভাই, আজকের ভিডিওর জন্য বিশাল ধামাকা ভাই, দশ পিস বিয়াল্লিশশো টাকা, মাত্র চারশো বিশ টাকা পিস ভাই।
দশটা থ্রি পিস মাত্র চারশো বিশ টাকা।
আর এইটা হচ্ছে পাকিজা ডাইং থেকে করা, পাকিজা না পাকিজা ডাইং থেকে করা, এটা ডাইং চার্জ বেশি ভাই, কাপড়ের মজুরিও বেশি, আমরা দিচ্ছি কমে ভাই।
হুম,
আসবেন আমার কাপড় হাতে ধরবেন, দেখে যদি কমফোর্টেবল হয় যে না আসলে এটা চারশো বিশ টাকার কাপড়, তাহলে নিয়ে যাবেন ভাই। তাছাড়া আমি আরো গ্যারান্টি বলবো যে আমার যে কোয়ালিটি গুলো আছে, আপনার দশটা দোকান যাচাই কইরা যদি পিসে আমার থেকে দশ টাকা কম পান তাহলে আমার কাছ থেকে কাপড় নিবেন। আপনি গাউসিয়া মার্কেট আসবেন, আইসা আমার দোকান যাচাই করার আগে দশটা দোকান যাচাই করে আমার কাছে আসবেন।
ওয়াও, যেটা দেখাচ্ছি ভিউয়ার্স এটা কিন্তু জিরো সিকোয়েন্স আর আরি কাজ অল ওভারে করা হবে, মানে ফ্রন্টে ব্যাকে হাতা এবং ওড়নায়।
ফ্রন্টে ব্যাকটে হাতে অন্য ভাই, অল ওভার কাজ করা।
হুম,
এটা আজকে ভিডিওতে মাত্র চারশো পঞ্চাশ টাকা ভাই, চারশো পঞ্চাশ টাকা ভাই, চারশো পঞ্চাশ টাকা অল ওভার কাজ করা, ঠিক আছে, অফার প্রাইস ভাই।
চারশো পঞ্চাশ টাকায় অফার প্রাইসের থ্রি পিস তো পাবেনই ভিউয়ার্স, এখানে দোকানে এলে আরো ডিসকাউন্টের ব্যবস্থা রয়েছে।
আমাদের হচ্ছে ভাই নিজস্ব প্রোডাক্ট ভাই, আমরা নিজেরা কইরা নেই, যে ডিজাইন গুলা চলে, যে কাপড় গুলা চলে মার্কেটে কাপাইতে পারতেছে, ওই কাপড় গুলো আমরা দেওয়ার চেষ্টা করি, দেওয়ার চেষ্টা করি।
পাকিজা,
পাকিজা, পাকিজা, পাকিজা দিচ্ছি মাত্র চারশো আশি টাকা ভাই, চারশো আশি টাকা।
পাকিজা ভিউয়ার্স একটা ব্র্যান্ড, বাংলাদেশের অন্যতম ব্র্যান্ড। চারশো আশি টাকা।
জামা ওনা দূরেতে পাকিজার সিল থাকবো, সব সুতি একুরেট দেখে নিবেন ভাই।
হুম,
এটা হচ্ছে
পাকিজার ডিজিটাল থ্রি পিস চারশো আশি।
চারশো আশি। আমরা দিচ্ছি ভাইরাল জমজম ভাই, বুঝছেন? এটা কিন্তু ভাইরাল জমজম, ভাইরাল জমজম দিচ্ছি ভাই মাত্র পাঁচশো টাকা ভাই, মাত্র পাঁচশো টাকা ভাইরাল জমজম। এই যে দেখেন জমজম সুস্থ প্রতিটা বডিতে লেখা থাকবো ভাই। এটা হচ্ছিল মাত্র পাঁচশো টাকা ভাই, বুঝছেন?
মাত্র পাঁচশো টাকা দিচ্ছেন, ফ্রি সাইজের জমজম।
ফ্রি সাইজের জমজম, এটা কপিটা ভাই, আগে দিতে পরে মিটা মিথ্যা কথা বলে ব্যবসা করবো না।
হুম,
জমজম কপিটা এই যে পিওর সুতির ভিতরে মাত্র পাঁচশো টাকা ভাই, ঠিক আছে ভাই?
জমজম কপি দেখাচ্ছি আমরা মাত্র পাঁচশো টাকা। হুম,
যেহেতু আমাদের নিজস্ব প্রোডাক্ট ভাই, যেই ডিজাইন গুলো অনলাইনে চলবো, যেই ডিজাইন গুলো হিট করবো, আমরা কিন্তু ওই ডিজাইন গুলো দেওয়ার চেষ্টা করি। আমরা যখন মার্কেটে একটা ডিজাইন পার করি, ওই ডিজাইনটা পরে কপি হয়। আমার ডিজাইন গুলো দেখবেন, এই যে দেখেন পাঁচশো টাকায় কি দিতেছি, পুরো ভাইরাল ডিজাইন।
ওয়াও,
আমরা যে ডিজাইন গুলো বার করবো পূজায়, যে ডিজাইন গুলো হিট করবো, ইনশাল্লাহ মার্কেটে ডিজাইন চলতে হইব ভাই, মাত্র চলতে হইব।
হুম,
দেখেন পাঁচশোর ভিতরে আমি কয়েকটা ডিজাইন দেখাই, পুরো ভাইরাল ডিজাইন ভাই, ঠিক আছে? আপনারা যারা টিকটক চালান, ফেসবুক চালান অথবা বিভিন্ন পেজে দেখবেন, এই কালেকশন গুলো কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে বিক্রি হচ্ছে। এই যে দেখেন মাত্র পাঁচশো, মাত্র পাঁচশো, ঠিক আছে?
মাত্র পাঁচশো টাকায় আনকমন ডিজাইন।
আনকমন ডিজাইন। আসলে ভাই ডিজাইন তো আছে কত ভাই, আমি কোনটা থ্রি কোনটা দেখাবো। এই যে দেখেন, যারা মানে অনলাইনে ব্যবসা করতে চান, ভাইরাল কালেকশন নিতে চান, তাদের জন্য আজকের ভিডিও। এই যে দেখেন ভাই, ঠিক আছে ভাই, পপুলার ডিজাইন ভাই।
ওয়াও, এটা কিন্তু ভিউয়ার্স গঙ্গা ডিজাইন, পপুলার একটা ডিজাইন।
আর এগুলো ওড়নাগুলো দেখাই ভাই, ওড়নাগুলো দেখেন ভাই, প্রতিটা ডিজাইনের চারটা করে কালার।
এটার মধ্যে কালার কয়টা হয়?
আমি জাস্ট ভিডিওতে আইডিয়া দিচ্ছি কি কি কালেকশন আছে। এই যে দেখেন, ঠিক আছে, সব কিন্তু পাঁচশো করে ভাই।
ওয়াও, ওড়না ভিউয়ার্স চমৎকার ওড়না,
আসলে ভিডিওতে তো সব দেখাইতে পারি না ভাই, ঠিক আছে?
সুতির মধ্যে এই থ্রি পিস আসলে ফিদা হওয়ার মতো,
আমরা আমরা ভাই যে যে ডিজাইন গুলো হিট করবো, এই ডিজাইন গুলো মার্কেটে চলবো মাত্র পাঁচশো ভাই, মাত্র দেখেন পাঁচশো কি ডিজাইন ভাই। এগুলো এগুলো যদি নিয়ে বিক্রি না করতে পারেন, আমার কাছ থেকে গাড়ি ভাড়া সহ এসে ফেরত নিয়ে যাবেন।
মাশাআল্লাহ।
আর দশ পিস জামা নেওয়ার পর যদি পঞ্চাশ পিস অর্ডার না পান, আপনার ব্যবসা করার দরকার নেই, আমার দোকানে লয়ে যান ভাই। এরকম একটা কালেকশন এগুলা, ঠিক আছে?
তো পাঁচশোর মধ্যে দেখালাম ভিউয়ার্স অনেক সুন্দর থ্রি পিস।
এগুলা অনেক সুন্দর ভাই। আসলে আমাদের হচ্ছে ভাই কুরিয়ারে নিলে মিনিমাম পাঁচ হাজার টাকার মাল নিতে হবে, এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিরা ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা, মিনিমাম কয় পিস মাল নিতে হবে, কয় টাকার মাল নিতে হবে?
আপনি যদি পাঁচ লাখ টাকার মাল নেন, আমার এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাকি চার লাখ নিরানব্বই হাজার টাকা মাল রিসিভ করার পরে দিয়ে দিবেন। আর দোকান যে আর এর হচ্ছে দুইটাই আছে, কুরিয়ার খরচ আপনার।
হোম ডেলিভারি কুরিয়ার।
আপনি যদি হোম ডেলিভারি চান আমি হোম ডেলিভারি দেবো, আপনি যদি চান যে কুরিয়ার অফিস থেকে নেবেন, আপনি যে জায়গা থেকে সুবিধা ওই জায়গা থেকে আমি দেবো।
হুম,
আর আমার হচ্ছে ভাই প্রতিটা ডিজাইন এক পিস দুই পিস না ভাই, এক একটা ডিজাইন একশো দুইশো পিস আসে,
মাশাআল্লাহ, এটা কিন্তু দেখাচ্ছি ভিউয়ার্স ইউনিক একটা design, অল ওভার আরি, অল ওভার আরি।
unique all over আরি ভাই, অল ওভার, যেরকম ফ্রন্ট পার্ট, ঠিক আছে, এরকম হচ্ছে ব্যাক পার্ট, আর ঠিক আছে অল ওভার আরি করা ম্যাচিং সুতো।
এই যে আর আরি কাজগুলো অনেক সুন্দর করে করা। হুম, ম্যাচিং সুতার আরি কাজ,
এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা একুরেট, আর একবারে পাঁচ হাতের ওড়না, ঠিক আছে, চমৎকার চমৎকার।
আরি করা চমৎকার ডিজিটাল প্রিন্টের ওড়না।
আরেকটা হচ্ছে হলো থ্রি পিস তো সবাই নিয়ে ব্যবসা করে, ঠিক আছে, আইডিয়া কয়জনে পায়?
হুম,
আপনারা মাল না নেন, আমার দোকানে আসেন, ইনশাল্লাহ কিভাবে ব্যবসা করলে লাভ হবেন আমি আইডিয়া দিয়ে দিব, ঠিক আছে। এই যে দেখেন জর্জেট ভাই, পূজার উপলক্ষে জর্জেট ছয়শো পঞ্চাশ টাকা, জর্জেট মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা ভাই,
জর্জেট ফোর পিস, এই যে অনেক সুন্দর করে ডিজিটালের উপরে চিকেন কারি কাজ করা। এটা হচ্ছে জর্জেট ফোর পিস দুই সেটের মধ্যে
জি মাত্র দিচ্ছি ভাই, মাত্র দিচ্ছি পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ।
তারপরে দেখেন ভাই, ঠিক আছে, কারিশমা, এটা ছিল পাকিস্তানি, যদিও আমাদের দেশি কপি হয় কিন্তু কাপড় কোয়ালিটি অনেক ভালো। এটাও আপনার পুরো ভাইরাল ভাই, একদম আনকমন ইউনিক একটা ডিজাইন ভাই।
কারিশমা থ্রি পিস ভিউয়ার্স, আসলে রঙে এবং ডিজাইন তো কারিশমা একটা ভাব আছে।
ভাই আসলে আমাদের কাপড়গুলো কেন চলে, আমাদের কাপড়গুলো পাবলিক কেন নেয়, মানুষ কেন নেয়, নিয়ে বিক্রি করতে পারে দিতেই কিন্তু নেয়, ঠিক আছে।
হুম,
যত আনকমন যত ইউনিক ডিজাইন আছে ইনশাল্লাহ এই ডিজাইন যদি আপনি দোকানে রাখেন, কাস্টমারে দেখান, এক জামা দিয়ে আপনি দশ পিস জামা বিক্রি করতে পারবেন।
ফ্রন্টে গ্লিটারের কাজও আছে দেখা যায়।
জি, গিল্টের কাজ করা আছে, ঠিক আছে। ইনশাল্লাহ এই এই কাপড়গুলো কোনো কাস্টমার দেখলে আপনার কাছ থেকে নিতে হইবই ভাই, ঠিক আছে। এই যে ওড়নাটা দেখেন, একুরেট, সবগুলো সুতি ওড়না, গরমের আরাম হচ্ছে এইসব কালেকশন।
হুম,
এই কালেকশন গুলো হচ্ছে কি ভাই মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
চমৎকার কারিশমা থ্রি পিস পাঁচশো পঞ্চাশ।
আপনি সবসময় বাসায় ব্যবহার করতে পারেন, কোথায় আসা যাওয়ার জন্য ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। আজকে মানে কম দামে সুফিয়া ফ্যাশন মানে কম দামে ব্র্যান্ড ভালো কিছু দেওয়ার জন্য। তারপর দেখাম হচ্ছে বুটিক্স, এটা হচ্ছে শিমু বুটিক্স, ঠিক আছে।
শিমু বুটিক্স, এটার বৈশিষ্ট্য হচ্ছে এটা গলার মধ্যে এই যে চেইন বসানো রয়েছে, অনেক সুন্দর করে সিকোয়েন্সের কাজ, নিচে প্যানেল ও আরি সিকোয়েন্সের কাজ।
গলা, জি, এটা রেটটা দিচ্ছি ভাই মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো।
ছয়শো।
এটা কিন্তু একুরেট আড়াই বারে পাঁচ হাতন না। আমার সময় সংক্ষিপ্ততার কারণে সব দেখাইতে পারি না ভাই, বুঝছেন। ভিডিওতে জাস্ট একটু আইডিয়া দিই আমাদের কাছে কি কি কালেকশন আছে।
হুম,
আমাদের কাছে থ্রি পিসের দামি কম দামি সব কালেকশন আছে, সব তো আর ভিডিওতে দেখানো সম্ভব হয় না। আমরা জাস্ট কি কি কোয়ালিটি আছে ওই রেঞ্জের একটা আইডিয়া দিই। বাকি কালেকশন জানতে হলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে, তা না হলে সুফিয়া ফ্যাশন ভিজিট করতে হবে। যারা গাউসিয়া মার্কেটে মোকাম করেন অথবা গাউসিয়া মার্কেটে আসেন, তারা কাপড় না নেন, একবার সুফিয়া ফ্যাশন ভিজিট করেন। ভিজিট করে যদি আপনি মনে হয় যে না আসলে কোয়ালিটি ভালো, দামে ভালো, তাহলে ব্যবসা করেন। এই যে জর্জেট ভাই, georgette party quality dress, ঠিক আছে, party quality dress
বাহ, four piece. এগুলো হচ্ছে party quality three piece viewers. এগুলোর বৈশিষ্ট্য হচ্ছে আপনি যে কোনো ইভেন্টে পড়তে পারবেন।
মাত্র দিচ্ছি ভাই আজকে ছয়শো পঞ্চাশ টাকা।
পূজা কিংবা ঈদ, এই ধরনের থ্রি পিস সবসময় হিট।
সব কালেকশন সব সময় হিট ভাই, বুঝছেন। তারপর হচ্ছে যে ভাইরাল জমজম ভাই, ঠিক আছে, ভাইরাল জমজম। আসলে আমার দেখে টাকা দিবেন, আমার কোয়ালিটি দেখে টাকা দিবেন। যদি বিক্রি করতে পারেন তাহলে আসবেন। দেখেন ভাই,
ডিজিটাল প্রিন্টের ভাইরাল জমজম থ্রি পিস।
ভাই এই কালেকশন বলার কিছু নাই ভাই, বুঝতে পারছেন। এই দূর থেকে মনে হবে যে ফুল টান তো ফুল নিয়ে হাঁটতেছে ভাই, ঠিক আছে।
হুম,
এই যে দেখেন যেরকম ফ্রন্ট পার্ট এরকম হচ্ছে ব্যাক পার্ট ভাই।
বাহ,
আসলে ভাই কাপড়, আর এই কাপড় হচ্ছে কি ভাই, একটা গ্যারান্টি দিতে পারি যে কাপড় ছিঁড়ে দেবো গা, প্রিন্ট একটু উনিশ বিশ হইব না।
ডিজিটাল কাকে বলে ভিউয়ার্স? ডিজিটাল আসলে ডিজিটালের মধ্যে হতে হয়।
এই কাপড়ে যে এই যে ওড়নাটা দেখেন, একুরেট আড়াই বরের পাঁচ হাত ওড়না ভাই।
ডিজিটাল প্রিন্টের ওড়না,
কারো যদি মন খারাপ থাকে ইনশাল্লাহ এই জামা পরলে মন ভালো হয়ে যাবে ভাই, এই গ্যারান্টি দেবো ভাই, ঠিক আছে। আসলে কালেকশন তো কতই ভাই, যেহেতু সামনে পূজা, ঈদের মধ্যে যেরকম কালেকশন করি পূজাতে তার চেয়ে বেশি কালেকশন করছি ভাই। দেখেন ভাই, এই জামা যদি না চলে, এই জামা যদি নিয়ে কেউ ব্যবসা না করতে পারে, তার কি বলবো ভাই।
gorgeous gorgeous net four piece, সেই মানের একটা থ্রি পিস। ওয়াও,
এটা দিচ্ছি ভাই মাত্র সাতশো টাকা, সাতশো টাকা ভাই।
সাতশো টাকা দিচ্ছে।
সাতশো টাকা নিয়ে মিনিমাম বারোশো টাকা বিক্রি করবেন। থ্রি পিস টাকা আপনার কিভাবে ইনভেস্ট করে ডাবল লাভ, মানে ডাবল বানাইবেন।
কালেকশন কিন্তু ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন তারা ঝিলমিল করছে, এত সুন্দর কালেকশন।
ঠিক আছে ভাই, বললাম তো টাকা আপনার কিভাবে নিয়ে ডাবল বানাইবেন এই আইডিয়া আমি দিয়ে দেবো। ঠিক আছে, দশ হাজার টাকা থাকলে নিয়ে ব্যবসা করেন ইনশাল্লাহ এক সপ্তাহে বিশ হাজার টাকা পুঁজি হয়ে যাবো।
ওয়াও, এটা কিন্তু ভিউয়ার্স গলায় তো গর্জিয়াস কাজ করা আছে, সেই সাথে নিচের প্যানেলে কিন্তু চমৎকার করে কাটওয়ার্কের কাজ করা, দেখার মতো একটা কালেকশন, অনেক সুন্দর।
ঠিক আছে, দেখেন বুটিক্স ভাই, ভাই এই বুটিক্সটা দিচ্ছি আজকের জন্য মাত্র আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ
পূর্বে ছিল এক হাজার টাকা ভাই। তারপরে ভাই জর্জেট, জর্জেট ভাই কি দামে দিব ভাই আপনি কল্পনাও করতে পারবেন না। ঠিক আছে, কি দামে দিব, এই যে দেখেন পার্টির ড্রেস মাত্র নয়শো টাকা ভাই, অল ওভার কাজ,
গর্জিয়াস জর্জেট ফোর পিস নয়শো টাকা, মাশাআল্লাহ।
মাত্র নয়শো টাকা, মাত্র নয়শো টাকা,
গর্জিয়াস করে জর্জেটের উপরে কাজ করা, কিন্তু four piece viewers, four piece.
মাত্র মাত্র নয়শো টাকা। তারপরে হচ্ছে ভাই বুটিক্স, বুটিক ভাই এই যে দেখেন এই কালেকশন গুলো বারো মাসে চলে, পুরো হিট কালেকশন।
হুম, কাজ তো সেই মানের কাজ আসলে। এগুলো hit collection viewers, hit collection বলাই চলে। নিচে প্যানেলটা কিন্তু গর্জিয়াস করে করা।
এটা হচ্ছে যত হেলদি বলেন অথবা যত লম্বা বলেন, অনেক আপুরা বলে যে আমি আমার জুল লাগে পঞ্চাশ বাহান্ন, তারা বলে যে আমি এরকম থ্রি পিস পরতে পারি না, গস কাপড় নিতে, তাদের জন্য যে কোয়ালিটি গুলো যদি পঞ্চাশ ইঞ্চি জুল হয় তাহলে নিবেন, তা না হলে আমার থ্রি পিস আপনার আমার কাছে ফেরত দিয়ে টাকা নিয়ে যাবেন। এই যে এটা দেখেন ওনাটা
ওয়াও, নাইস কালেকশন। এগুলো আসলে দেখার মতো সুন্দর সুন্দর থ্রি পিস, এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা ভাই। এটা নিয়ে আমি মিনিমাম চোদ্দশো পনেরোশো টাকা বিক্রি করবেন।
হুম,
কিভাবে বিক্রি করবেন আইডিয়া আমি দিয়ে দেবো, শুধু থ্রি পিস দেবো না ভাই, থ্রি পিস বিক্রি করার আইডিয়াও দেবো। এই যে এটা দেখেন ভাই গুজরাটি বুটিক্স, ঠিক আছে, অল ওভার,
গুজরাটি চমৎকার একটা বুটিক্স, বাহ।
অল ওভার কাজ করা ভাই।
শুধু কাজ নয় ভিউয়ার্স, ভিআইপি কাজ করা, এটার মধ্যে একদম পিটানো কাজ করা।
ভাই কিছু কালেকশন আছে ভাই, অথবা কিছু জামা আছে পরলে নিজের একটা বিএপি বিএপি একটা ভাব আসে ভাই, ঠিক আছে। এই কোয়ালিটি গুলো হচ্ছে এরকম একটা কালেকশন, একটা জামা পরবেন, যদি আশেপাশে কেউ বল না বলে যে ভাই এই জামাটা সুন্দর হয় নাই অথবা এই জামাটা ইজি, তাহলে তো আপনার জামা পরে ব্যর্থ,
এটা ঠিক, জামা পরবে একজন, দেখবে দশজন।
ঠিক আছে। এগুলো
তো এগুলো দেখার মতো ড্রেস ভিউয়ার্স,
মাত্র দিচ্ছি এটা আজকে ভিডিওর জন্য এগারোশো টাকা, এগারোশো।
এগারোশো টাকা। এগুলো ব্র্যান্ডেড থ্রি পিস.
তারপরেও আপনার জন্য মানে জার্নি উইথ নীলা বললে ইনশাল্লাহ ডিসকাউন্ট তো থাকবেই। তারপরে যারা ভিডিও দেখবো তাদের জন্য স্পেশাল স্যার, এই যে এটা দেখেন ভাই, এই যে এটা, ঠিক আছে, হাতের কাজ করা কিন্তু, এটা কিন্তু হাতের কাজ করা, হাতের কাজের, ঠিক আছে।
ওয়াও, নাইস ফ্রি সাইজের একটা কালেকশন ভিউয়ার্স, গর্জিয়াস কাজ, হাতের কাজের গর্জিয়াস একটা থ্রি পিস, পুরো বডিতে কাজ আর কাজ।
এটা হচ্ছে পাকিস্তানি, পাকিস্তানি বডির উপরে হাতে সুই সুতার কাজ করা, তারপর তারপরে উন্নত উন্নত হাতে কাজ করা, কারচুপি কাজ করা।
এই যে অনেক সুন্দর করে কাজ করা, কাজগুলোর মান অনেক ভালো।
যারা অরিজিনাল কারচুপি নিতে চান, এই যে ওড়নাটা দেখেন, অরিজিনাল কারচুপি, ঠিক আছে।
অরিজিনাল কারচুপি কাজের ওড়না, চমৎকার একটা ওড়না।
এটা কিন্তু যে অরিজিনাল পাকিস্তানি একটু দেখাই দেন, এই যে লেখা থাকবো রাং প্রসাদ পাকিস্তানি সিল সব মনোগ্রাম থাকবো। আসবেন আইসা কাপড় দইরা কাপড় ফেব্রিক্স দেখা যাচাই করে নিবেন, যদি ভালো মনে হয় তাহলে নিবেন, যদি ভালো না হয় তো আমাদের গাড়ি ভাড়া ফেরত নিয়ে যাবেন।
এগুলো কিন্তু ভিউয়ার্স ইভেন্টের জন্য অনেক ভালো মানের থ্রি পিস দেখাচ্ছি আপনাদেরকে।
এটা মাত্র মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ।
তারপর হচ্ছে ভাই বুটিক্স ভাই, ঠিক আছে। এগুলো হচ্ছে কি ভাই, এগুলো বারো মাসে হিট, পিওর সুতির ভিতরে ভাই।
হুম, পিওর সুতির মধ্যে গর্জিয়াস কাজের বুটিক্স, এগুলো ফুল বডিতে কাজ ভিউয়ার্স, ফুল বডিতে সুন্দর করে কাজ করা, নিচের প্যানেল পর্যন্ত।
এই যে দেখেন কালেকশন, কালেকশন দেখেন, ফুল বডিতে কাজ, ঠিক আছে।
এইগুলোর ভিতরে মানে এক একটা কোয়ালিটির ভিতরে মিনিমাম সাত থেকে আটটা ডিজাইন থাকে, প্রতিটা ডিজাইনের চারটা করে কালার থাকে। সাত থেকে আটটা আমাদের প্রতি সপ্তাহের ডিজাইন। সপ্তাহের ভিডিও দেখাতে সম্ভব হয় না, আপনারা ভিডিও কল দিবেন, দিয়ে দেখে নেবেন।
হুম,
এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটাও একুরেট, দুই সাইডে পুরো রাজকীয় স্টাইলে কাটওয়ার্কের কাজ করা আছে।
কাট ওয়ার্কের কাজ করা, ডিজিটাল ওড়না, ওড়নার দুই পাশে অনেক সুন্দর করে রাজকীয় স্টাইলে কাট ওয়ার্কের কাজ।
জি, এটা দিচ্ছি ভাই আজকে মাত্র চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকা।
তারপর হচ্ছে পূজার ভিতরে জর্জেট চলে না ভাই, পূজার ভিতরে জর্জেট চলে না, এটা তো হয় না ভাই, দেখেন, ঠিক আছে।
এগুলো কিন্তু আসলে ব্র্যান্ডের কালেকশন। হুম, পূজার মধ্যে অবশ্যই জর্জেট চলে।
পূজা উপলক্ষে স্পেশাল ভাবে ইন্ডিয়া থেকে কিছু কালেকশন করা, ঠিক আছে।
হুম, আসলে কিন্তু পূজার মধ্যে যেমন জর্জেট শাড়িগুলো চলে, জর্জেট থ্রি পিস গুলো ব্যাপক চলে।
এটা হচ্ছে পার্টি কোয়ালিটি ড্রেস, ঠিক আছে, স্পেশাল ভাবে কালেকশন করা। এই যে ওড়নাটা দেখাই দিই, আসলে না দেখলে তো বুঝতে পারবো না। এই যে স্পেশাল কালেকশন এগুলো ভাই, এই যে ওড়নাটা দেখছেন, ওড়না পুরা চব্বিশ ক্যারেটের স্বর্ণ দিয়ে কাজ করা ভাই, বুঝতে পারছেন?
ওড়নার স্পেশাল একটা ওড়না, স্পেশাল একটা ওড়না,
ঠিক আছে, চব্বিশ ক্যারেটের স্বর্ণ দিয়ে কাজ করা ওড়না থ্রি পিস দিচ্ছি মাত্র পনেরোশো টাকা ভাই, মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
সাথে কালার আছে, ডিজাইন আছে, ইনশাল্লাহ আসবেন দেখে নিবেন, ঠিক আছে। এটা হচ্ছে ভাই আগা খান, আগা খান থ্রি পিস বলার কিছু নাই, যারা ব্যবসা করেন তারা তো জানেনই, যারা এখনো ব্যবহার করেন নাই এক পিস আগা খান থ্রি পিস নিয়ে ব্যবহার করেন।
ডিজিটাল আগা খান, বাহ, এটার গলার কাজটা কিন্তু সেই গলার মধ্যে ভারী করে কাজ করা, ডিজিটাল প্রিন্ট, নিচে আরো সুন্দর করে কাজ।
জি ভাই, পিওর সুতির ভিতরে, জি, এটা কিন্তু পাকিস্তানি ফেব্রিক্স এর উপরে, ঠিক আছে, পাকিস্তানি ফেব্রিক্স এর ভিতরে এটা হচ্ছে আগা খান। এটা রেটটা হচ্ছে মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
ওড়নাটা একটু দেখাই দিই, ওড়নাগুলো হচ্ছে জাতির ক্রাশ ভাই, এই যে দেখেন, জি, ওড়নাগুলো পুরো মানে ক্রাশ খাওয়ার মতোই ভাই।
জাতির ক্রাশ, হ্যাঁ ক্রাশ খাওয়ার মতো ওড়না।
এই জামা যদি দেখে ক্রাশ না খাই, সব কালার কম্বিনেশন যদি কোনো আপুর না ফুটে, ঠিক আছে।
ওড়না ভিউয়ার্স, এই যে ওড়নার দুই পাশে অনেক সুন্দর করে গর্জিয়াস করে কাজ।
এগুলো হচ্ছে কি ভাই, এই কালেকশন গুলো সবার জন্য মানে পারফেক্ট, যে কোনো আপু পড়তে পারবো, সুন্দর বলেন, শ্যামলা বলেন, অথবা লম্বা বলেন, হেলদি বলেন, সবার জন্য পারফেক্ট, ঠিক আছে।
হুম, সবার জন্য,
নিচেরটা হচ্ছে পনেরোশো, এটা হচ্ছে পনেরোশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা ব্যবধান হচ্ছে আপনার, শুধু কাজটা একটু ভিন্ন, ঠিক আছে।
সেটা ঠিক। এটার মধ্যে গর্জিয়াস করে পিটানো কাজ করা সিকোয়েন্স সহ, আর নিচের প্যানেলে হচ্ছে বোরিং এর কাজ করা সিকোয়েন্স সহ, অনেক সুন্দর কাজ।
বোরিং সিকোয়েন্স দুইটাই একই কোম্পানির একই ফেব্রিক, শুধু কাজের জন্য পঞ্চাশ টাকা ডিফারেন্স, পঞ্চাশ টাকা ডিফারেন্স। এটা আপনার দোকানে আসলে কাপড় দেখলে অথবা কাপড় হাতে পেলে বুঝতে পারবেন। এই যে ওড়নাটা অল ওভার কাজ করা,
রে ভাই ওড়না ডিজিটাল প্রিন্টের বিশাল বড় সাইজের একটা ওড়না তো আছেই, দুই সাথে আবার দুই পাশে অনেক সুন্দর করে এমব্রয়ডারির সাথে কাট ওয়ার্কের কাজ।
দুই পাশে কাটওয়ার্ক ভাই, cutwork boring plus cutwork plus sequence, মাত্র আজকের ভিডিওর জন্য পনেরোশো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ ভাই।
হুম, পনেরোশো পঞ্চাশ টাকা।
এই যে জর্জেট ভাই, বললাম তো ভাই, এইসব কালেকশন যদি পূজার ভিতরে হিট না হয় ভাই, কেউ যদি বিক্রি না করতে পারে, আমার থেকে জামা ফেরত দা টাকা নিয়ে যাবো ভাই।
বাহ, এক্সিলেন্স। এই যে কাজ কি বলে ভিউয়ার্স, গর্জিয়াস করে কাজ করা একদম নিচ পর্যন্ত।
ভাই।
গর্জিয়াস কাজের চমৎকার একটা ফোর পিস।
আমাদের হচ্ছে কি ভাই, আমরা সেল দেই বেশি, লাভ করি কম, যার কারণে দ্বিতীয়বার আবার আমাদের কাছে আসে। যারা একবার অর্ডার করে তারা দ্বিতীয়বার আবার আমার কাছে অর্ডার করে, কেন?
ভাইরা এখানে লাভ কম সেল বেশি, তো যারা নিয়ে যেতে পারবেন তারাই বিক্রি করে যেতে পারবেন।
সেল বেশি। এই যে দেখেন ইনশাআল্লাহ তারা বিক্রি করে। আর আমার হচ্ছে কি ভাই, আমার চিন্তা ভাবনা একটাই, আমার বিক্রি তো বিক্রি না, আপনি যদি বিক্রি করে আসতে পারেন তাহলে হলো আমার বিক্রি। তো আমি একটা জামা বিশ টাকা লাভ করলাম, চললো না, আমার কাছে ফেরত আসলো, ওই লাভের আমার কোনো মূল্য নেই ভাই, ঠিক আছে?
হুম,
আমি এমন ভাবে লাভ করে দেবো যাতে আপনি বিক্রি করে আবার আসতে পারেন। আমার লাভের চিন্তা না করে আপনার লাভের কথা চিন্তা করবো, যাতে আপনি টিকে থাকতে পারেন। আপনি টিকে থাকলে আমি টিকে থাকবো। আমি এইভাবে কাপড় বিক্রি করি ভাই। দেখেন ভাই, এটা হচ্ছিল অরিজিনাল গঙ্গা ব্র্যান্ডের গঙ্গা, এটা এটা জর্জেট ফোর পিস ভাই।
অরিজিনাল গঙ্গা ব্র্যান্ডের চমৎকার একটা থ্রি পিস, এই যে georgette four piece Ganga ব্র্যান্ডের অসাম একটা কালেকশন।
হ্যাঁ, এটা georgette four piece. এটা এটা সেলর সহ কাজ করা আছে। এই যে এটা একটু ওন্না, যে ওন্নাটা একটু দেখাই দিই।
হ্যাঁ, সালোয়ার গর্জিয়াস কাজ,
এই যে ওন্নাটা দেখেন একুরেট, মানে আপুর, এটা হচ্ছে আপুদের ক্রাশ, কালার কমিউনিকেশন।
চমৎকার একটা ওড়না, গর্জিয়াস কাজের ওড়না, আঠারোশো টাকা।
এটা দিচ্ছি মাত্র আঠারোশো টাকা, আঠারোশো টাকা। এটার ভিতরে চারটা করে কালার আছে, ডিজাইন আছে, আসবেন দোকানে এসে দেখে নেবেন। আজকে লাস্ট কালেকশন ভাই, আসলে কালেকশন আছে অনেক, ঘন্টার পর ঘন্টা দেখালে শেষ করতে পারবো না, এত বড় ভিডিও কি খাইবো না ভাই। বাকি কিছু চমক দোকানের জন্য রেখে দেবো, আপনারা দোকানে আসবেন এসে দেখে নেবেন। এই যে দেখেন ভাই, লাস্ট কালেকশন ভাই, জাস্ট ওয়াও, অর্গানজা।
বাহ, দেখার মতো এটা কাজের মান তো সেই মান।
জি,
হাতার কাজগুলো আগে দেখাই আপনাদেরকে, হাতা থেকে শুরু করে জামার ফ্রন্টে গর্জিয়াস করে সেই মানের কাজ করা।
মাসলিন কাপড়ের ভিতরে ভাই, মাসলিন কাপড়ের ভিতরে এটার ওড়নাটা দেখাই দিই। ওড়নাটাও ভাই অনেক সুন্দর ওড়না কাজ।
তবে এটার নিচের প্যানেল দেখে কিন্তু আমি ফিদা হয়ে গেছি, এত চমৎকার করে প্যানেলের কাজ,
এই যে ওড়নাটা দেখেন ভাই, ওড়নাটাও ফুল ওড়নাতে কাজ করে, একুরেট আড়াই ভরে পাঁচ হাত ওড়না।
একদম খানদানি একটা ওড়না,
এটা দিচ্ছি ভাই মাত্র উনিশশো টাকা, উনিশশো টাকা।
উনিশশো টাকা।
দুই হাজার টাকা বিক্রি করতাম, একশো টাকা ডিসকাউন্ট দিচ্ছি, উনিশশো টাকা।
তো পাইকারিতে কিন্তু ভিউয়ার্স এখানে কম দামে সব দেওয়া হয়েছে। পাইকারি যারা নেবেন নিলেই জিতবেন, কারণ একবার থ্রি পিস কিনে জিততে পারলে আপনি বিক্রি করে জিততে পারবেন, আর বিক্রি করে জিততে পারলে আবার উৎসাহ বাড়বে, ভাইয়াদের কাছ থেকে বেশি বেশি করে মাল নেবেন। ভাইয়াদের এখানে অনেক কালার অনেক ডিজাইন আছে, আমরা সব দেখালাম না। দেখতে হলে দেখতে পাচ্ছেন ডলের যে কালেকশন গুলো সাজানো রয়েছে, যদি দেখাতে যায় অনেক সময়ের দরকার, এত সময় আমাদের হাতে না থাকলেও ভাইয়াদের হাতে আছে। ভাইয়াদেরকে কল দেবেন, ইমো নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।